আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির দরজা, আর এটা আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন দরজা। এটা আপনার কাঠের দরজার ডিজাইন। এটা আপনার রং করলে কাঠের ডিজাইনের মতো দেখা যাবে, কাঠের রং করতে পারেন। আর এই দরজাটা আপনার কত টাকা খরচ পড়বে, কি মাল দিয়ে তৈরি করেছি, সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইন সিটটা আপনার অটো মেশিনে বাজ দেওয়া কাঠের ডিজাইনের মতো। এটা আপনার রং করার পূর্বে পুরোপুরি আপনার কাঠের দরজার মতো হবে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের ডিজাইনটা অনেক সুন্দর। এটা আমরা রোতন দিয়ে পাতি দিয়ে যেখানে যেখানে জ্বালাই দরকার সঠিকভাবে আমরা জ্বালাই দিয়ে দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা 4 মিলি পাতি ব্যবহার করেছি, আর আউট ফ্রেম BSRM company 3 milli angle ব্যবহার করেছি BSRM company. আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। এই দরজাটা আপনার কত টাকা খরচ পড়বে? এই দরজাটা আপনার আমরা 6500 টাকা নিয়ে থাকি, 3 ফুট বাই 7 ফুট। এই দরজাটা হচ্ছে আপনার 7 ফুট হাইট আর 3 ফুট ফাঁস। এর দরজাটা আমরা 6500 টাকা নিয়ে থাকি ডিজাইন সিট দিয়ে। আর আমরা কি মাল দিয়ে তৈরি করি আউট ফ্রেম আপনাদের দেখাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন কাজ চলতেছে, ডিজাইনটা অনেক সুন্দর। এটা আপনার বাড়িতে ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন। আমরা যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার সঠিকভাবে ওয়েল্ডিং দিয়ে রেখেছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন চৌকাঠ 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলের 4 মিলি অ্যাঙ্গেল। আর এটা হচ্ছে আপনার সিট কারির জায়গাটা, এটা লক হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন প্লেন সিট, ডিজাইনটা অনেক সুন্দর, লতা ডিজাইন অনেক সুন্দর, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর আপনারা চৌকাঠটা দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, 4 মিলি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। আর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাম BSRM কোম্পানির মাল, 3 মিলি ভিতরের ফ্রেমটা আর 4 মিলি BSRM অ্যাঙ্গেলের ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর সিট কারিটা অনেক মজবুত, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমরা তৈরি করেছি অনেক সঠিকভাবে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার সঠিকভাবে আমরা ওয়েল্ডিং দিয়ে রেখেছি। আর চৌকাঠটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আপনার কাঠ ফ্রেমে ব্যবহার করা হবে। আর এটা ভিতরের ডিজাইন। আর যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার সেখানে ওয়েল্ডিং দেওয়া হয়েছে। আর এই দরজাটা আপনাদের আবারও বলি, এর দরজাটা হচ্ছে হাইট 7 ফিট আর পাশ হচ্ছে আপনার 3 ফিট। এর দরজাটা খরচ পড়বে 6500 টাকা। আর সিট কাঠ আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজবুত, ভিতরেরটা আগে দেখিয়েছিলাম বাহিরেরটা, এখন ভিতরেরটা দেখতে পাচ্ছেন অনেক মজবুত। আর কাঠের দরজার চেয়ে অনেক মজবুত এই লোহার দরজা। এটা আপনার কাঠের দরজার মতনই অনেক সুন্দর। অনেকে কাঠের ফার্নিচার অনেক পছন্দ করে, এই জন্যে অটো মেশিনে কাঠের ডিজাইন তৈরি করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটার মধ্যে কবজা দিয়েছি 4 সুতা, 4 সুতা কবজা, অনেক মোটা কবজা ব্যবহার করেছি। আর অবশ্যই আপনারা কি কি মাল দিবেন, বিএসআরএম কোম্পানির মাল দিয়ে তৈরি করবেন। আর প্লেন সিট, জাপানি প্লেন সিট ব্যবহার করবেন। আর আউট ফ্রেম 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করবেন। আর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো ডিজাইনে আমাদের দেখালে আমরা এরকম ডিজাইনে মাল তৈরি করে দিব। আর চৌকাঠটা আপনারা দেখতে পাচ্ছেন বিএসআরএম কোম্পানির 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। আবারও বলি, এই ডিজাইনটা আপনার এরকম 7 ফিট বাই 3 ফিট দরজা খরচ পড়বে 6500 টাকা। আর যাদের যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। যে কোনো মডেল যে কোনো ডিজাইনে মাল তৈরি করে দেব। আর যে কোনো সমস্যা আপনার লোহার মাল তৈরি করতে আমাদের জানাতে পারেন ইনশাল্লাহ।